নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে এক অপরের সাথে, যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো তাতে সবাই আমার সেখানে শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকেও অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরেকটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তাই স্কিপ না করে ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা পেজটিকে দেখে নেবে। পেজটিকে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজকে আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, ভূপেন হাজারিকার গাওয়া একটি গান, একটি কুঁড়ি দুটি পাতা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা এই গানটি অনেক শুনেছ, খুবই চেনা জানা গান ভূপেন হাজারিকার। তো আশা করছি তোমাদের সবার গানটা শুনতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের দেখাবো গানের পার্ট ওয়ান, মানে স্থায়ী এবং প্রথম অন্তরা, মানে গানের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে থাকবে আমাদের প্রথম পার্ট ওয়ান ভিডিও, ঠিক আছে? পার্ট টু আসবে পরের ভিডিও। আমি প্রতিটি গানই পার্ট পার্ট করেই দেখাই, তো এই ভিডিওতেও তাই দেখাবো। পার্ট ওয়ান থাকছে আজকে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা একবার দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল, আমি বি ফ্ল্যাট স্কেলেই গান করি।
তো যেভাবে তো তোমাদের যার যে স্কেল, তোমাদের সুবিধা স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো গানের নাম একটি কুঁড়ি দুটি পাতা, গানটি গেয়েছেন শিল্পী ভূপেন হাজারিকা। গানটি অ্যালবামের নাম হচ্ছে মোরা যাত্রী একই তরী, এই অ্যালবাম থেকেই গানটি নেওয়া, ঠিক আছে? পরে আর music director Bhupen Hazarika, lyrics Bhupen Hazarika এবং শিবদাস ব্যানার্জি। গানটির তাল দাদরা তাল, ঠিক আছে? তো স্থায়ীতে আছে একটি কুঁড়ি দুটি পাতা রতনপুর বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী আজও তোলে ও লক্ষ্মী আজও তোলে। এই স্ট্যান্জাটি দুবার হবে। একটি কুঁড়ি দুটি পাতা রতনপুর বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী আজও তোলে ও লক্ষ্মী আজও তোলে, ঠিক আছে? ফার্স্ট পার্টে গেয়ে নিচ্ছি একটু। একটি কুড়ি দুটি পাতা রতনপুর বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী লক্ষ্মী আজও তোলে ও লক্ষ্মী আজও তোলে। একটি কুড়ি দুটি পাতা রতনপুর বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী আজও তোলে ও লক্ষ্মী আজও তোলে। দেখিয়ে দিচ্ছি। একটি ধা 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 কুড়ি ধাপা, দুটি ধা ধা পাতা ধাপা, রতন ধা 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 পুর ধাপা, বাগিচায় বাগি মারে চায় সা সা, কোমল সা রে রে কোমল মা মা মা, হাত পা পা বাড়িয়ে কোমল ধা মা পা বাড়িয়ে লক্ষ্মী ধা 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 আজো পা মা পা পা আজো মা পা পা তোলে পা পা তোলে। তারপরে ও পা কোমল ধা ও লক্ষ্মী পা পা কোমল ধা লক্ষ্মী আজো ধা মা মা আজো তোলে রে সা রে মা তোলে। এই স্ট্যাঞ্জাটা আমরা দুবার করব। তো সেকেন্ড বার রিপিটের সময় নোটেশন কথা একই থাকবে, ঠিক আছে? ফার্স্ট পার্টে দেখিয়ে দিচ্ছি আবার কেমন হলো। একটি কুড়ি দুটি পাতা রতনপুর বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী আজও তোলে ও লক্ষ্মী আজও তোলে।
রে। ekti kuri duti pata Ratanpur বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী আজো তোলে, ও লক্ষ্মী আজো তোলে। ঠিক আছে, এবার চলে আসছে গানের প্রথম অন্তরা। সেকেন্ড পার্টে আছে সবুজ পাতার বাহারে দুলতো দোদুল আহারে। তারপর লাইন প্রেমেরও পরাগ তার ছড়াতো হাসিলে ও বাতাসে নাচিলে। তারপরে জুগনু আর লক্ষ্মী যে বিয়ের রাতে ঝুমুরে, রতনপুর বাগিচায় জোয়ার তুলেছে ও জোয়ার তুলেছে, তাদের প্রেমের কুটিরে ছোট্ট শিশু এলো রে, কি কি দেবতার তুলনা চাঁদের আলো ঝরে ও চাঁদের আলো ঝরে। ঠিক আছে, হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। সবুজ পাতার বাহারে দুলতো দোদুল আহারে, প্রেমের পরাগ তার ছড়াতো হাসিলে ও বাতাসে নাচিলে, না নাচিলে নাচিলে। জুগনু আর লক্ষ্মী যে বিয়ের রাতে ঝুমুরে ঝুমুরে ঝুমুরে, রতনপুর বাগিচায় জোয়ার তুলেছে ও জোয়ার তুলেছে, তাদের প্রেমের কুটিরে ছোট্ট শিশু এলো রে, দেবতার তুলনা চাঁদের আলো ঝরে ও চাঁদের আলো ঝরে। দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসবো, একটা মিউজিক পার্ট নেবো, সেটা হবে ekti kuri duti pata Ratanpur বাগিচায়। মানে পুরো ফার্স্ট পার্টটা আমরা মিউজিক পার্ট নিয়ে নেবো, মানে স্থায়ীটা। তো স্থায়ীটা আমরা ভালোভাবে যদি শিখে নিই তাহলে আমাদের মিউজিক পার্টটা নিতে কোনো অসুবিধা হবে না। তো মিউজিক পার্টটা হচ্ছে হলো, ঠিক আছে, একবার বা দুবার যাই হোক তোমরা স্থায়ী মিউজিক পার্টটা দেবে, পুরো স্থায়ী, ঠিক আছে। সবুজ সা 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 পাতার সা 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 বাহা সা সা রে রে পাগা রে রে, দুল তো কোমলিনী নি দোদুল পা কোমলিনী গো দোদুল পা পা কোমলিনী আহা কোমলিনী রে সারে সা রে সারে সা, প্রেমের ধা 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 পরাগ ধা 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 তা কোমলি ধা পা ধা তা কোমলি ধা পা ধা তা ছড়াতো মামা পা ছড়াতো। তারপরে ধা কোমলি শুদ্ধ ধা হাসিলে পাপা ও পা কোমল ধা বাতাসে পা কোমল ধা পা বাতাসে না মা বা চিরে চি চিরে রে মা সা চিরে রে মা সা। পরের লাইন জুগনু ধা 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 আর ধা পা লক্ষ্মী ধা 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 জে ধা বিয়ে ধা সা সা রাতে রে সা ঝুমুরে ধা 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 রতন ধা সা সা রতন মন রে সা বাগে ধা ধা চা চাই শুধু ধা কোমল ধা চাই শুধু ধা কোমল ধা যা বাগি বাগি চাই। তারপরে জোয়ার কোমল ধা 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 তুলেছে কোমল ধা পা পা ও কোমলি শুধু ধা ও জোয়ার জোয়ার পা কোমল ধা পা জোয়ার তুলেছে মামা মা তুলেছে। এই লাইনটা হলো। তারপরের লাইন তাদের ধা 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 প্রেমের ধা পাপা কুটিরে ধা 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 পা ছোট্ট ধা ধা শিশু ধা পা এলো মারে সা সা দেব রে মা তার মামা তুলনা পা কোমল ধা মা পা তুলনা চাঁদের ধা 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 আলো মা পা ঝরে পা পা ও পা কোমল ধা ও চাঁদের পা কোমল ধা ধা চাঁদের আলো আলো পামা আলো ঝরে ঝরে সা রে রে মা। হয়ে গেল আমাদের সেম পার্ট, ঠিক আছে? তো সেম পার্ট আবার দেখিয়ে দিচ্ছি, মিউজিক পার্টটা দেখাচ্ছি না, দেখিয়ে দিলাম একবার। তো যেরকমভাবে দেখালাম তোমরা পুরো স্থায়ী মিউজিক পার্টটা নিয়ে নেবে, তাহলেই বুঝতে পারবে। স্থায়ীটা ভালো করে শিখে নিলে বুঝতে পারবে। সবুজ পাতা সবুজ পাতার বাহারে দুলতো দোদুল নাহারে। আবার আমি সবুজ পাতার বাহারে দুলতো দোদুল নাহারে প্রেমেরও। তাহলে সবুজ সা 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 পাতার সা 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 আহা বাহা সা সা রে রে কোমল রে দুলতো কোমলিনী দোদুল পা কোমলিনী আহা কোমলিনী রে সা রে সা রে প্রেমের হলো। তাহলে বি ধা সা সা রা তে রে সা বাসুরে ধাম বি ধা সা সা রা তে রে সা ঝুমুরে ধা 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 রতন ধা সা সা পন রে সা বাগি শুধু ধা ধা চাই ধা কোমল ধা শুধু ধা কোমল ধা চাই জোয়ার কোমল ধা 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 তুলেছে কোমল ধা পা পা ও কোমল শুধু ধা ও জোয়ার পা কোমল ধা পা জোয়ার তুলেছে মা মা মা। পরের লাইন তাদের ধা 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 প্রেমে ধা পা পা কুটিরে ধা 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 পা ছোট্ট ধা ধা শিশু ধা পা এলো হাতে সা সা দেব মা তার মামা তুলনা পা কোমল ধা মা পা চাঁদের ধা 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 আলো মা পা ঝরে পা পা ও পা কোমল ধা চাঁদের পা কোমল ধা ধা আলো পামা ঝরে রে সা রে মা। ঠিক আছে, তো মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টটা যেরকমভাবে দেখালাম স্থায়ীটা তোমরা সেরকমভাবে দিয়েই তোমরা, আবারও বলছি স্থায়ী মিউজিক পার্টটা দেখাচ্ছি, তোমরা যেরকমভাবে দেখালাম পুরো স্থায়ীটা দিয়েই তোমরা প্রথম অন্তরায় ঢুকবে। ঠিক আছে, সবুজ পাতার বাহারে দুলতো দোদুল আহারে প্রেমের পরাগ তাও ছড়াতো হাসিলে ও বাতাসে নাচিলে নাচি নাচিলে। আবার বলছি, সবুজ পাতার বাহারে দুলতো দোদুল আহারে প্রেমের পরাগ তাও ছড়াতো হাসিলে ও বাতাসে নাচিলে। পরের লাইন, জুগনু আর লক্ষ্মী যে বিয়ের রাতে ঝুমুরে রতনপুর বাগিচায় জোয়ার তুলেছে ও জোয়ার তুলেছে ও জোয়ার তুলেছে। পরের লাইন, তাদের প্রেমের কুটিরে ছোট্ট শিশু এলো রে কি দেব তার তুলনা চাঁদের আলো ঝরে ও চাঁদের আলো ঝরে।
হয়ে গেল আমাদের পার্ট 1 ভিডিও। পাঁচ গানে first part, second part, part 1 video হয়ে গেল। পার্ট 2 আসতে হবে পরের ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো গানটি, কোনো অসুবিধা নেই। ভিডিওটি নিয়ে ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপলোড করতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদম নতুন নতুন লেসনের সাথে। তোমরা হয়তো সুস্থ মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।